বিদেশ নীতি বলতে কি বোঝেন?
আপনারা এই সমস্ত খবর করুন, এসব ফালতু খবর করবেন না। আর বাংলাদেশ যান, বিজেপির দালালি করুন, যারা আপনাদের টাকা দেয় তাদের ওখানে যান।
আপনারা দেশের দালাল, আপনারা দেশের দালাল।
বিজেপির
যত অশিক্ষিত মিডিয়াগুলো এসছে, যত অশিক্ষিত
আপনাদের
বলছি
ভারতের ভারতবর্ষের জনগণের যে দাবি সেইগুলোকে না মিটিয়ে পাকিস্তান ধ্বংস হওয়া।
এটা কতটা অমানুষ, এটা গণতান্ত্রিক দেশ, এটা গণতান্ত্রিক দেশ, এটা গণতান্ত্রিক দেশের নমুনা, এটা ধর্মনিরপেক্ষ দেশের নমুনা।
যুদ্ধ যাতে বন্ধ হোক, সাধারণ মানুষ শান্তি ফিরে পাক, শান্তি ফিরে পাক। পাকিস্তানের সঙ্গে কথা বলুক যারা নিরাপত্তা দিতে পারে না। হ্যাঁ হ্যাঁ, যারা নিরাপত্তা দিতে পারেনি পহেলগাঁওতে, যে সরকার সে যুদ্ধ করছে সাধারণ মানুষদের উপরে অত্যাচার করার জন্য। পাকিস্তানের সঙ্গে কিসের শান্তি, মানেটা কি? সামনে কথা বলতে দেবেন না, মুখ বন্ধ করে দেবেন আমাদের। কেন? আর গণতান্ত্রিক দেশ, আমরা দেশে, এই গণতান্ত্রিক দেশে আমরা মনে করি যে যুদ্ধ নয় শান্তি চাই। আমরা মনে করি যে যুদ্ধ নয় শান্তি চাই। আমাদের গায়ে কেন হাত দিলেন? কেন ছেলে ছেলে পুলিশ আমার গায়ে হাত দিল?
বিজেপি দালাল, ভারত তো চুপচাপ নয়, তোমরা বিজেপি দালাল। ফেক নিউজ বন্ধ করো, ফেক নিউজ বন্ধ করো, ফেক নিউজ বন্ধ হোক। যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই।
বিজেপি আরএসএস এর গুন্ডারা পোড়া মোবিল ছুড়ে মারছে সবার উপরে।
26 তারিখে যে ঘটনা ঘটেছে, যে সহনাগরিকের মৃত্যু হয়েছে, তাদের তদন্ত হোক, পূর্ণ তদন্ত হোক, তারা খুন করেছে তাদেরকে খুন করা হোক। এইভাবে যুদ্ধ চালিয়ে, দুই পক্ষ যুদ্ধ চালিয়ে মানুষের আসলে কোনো সমস্যার সমাধান হয় না। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তির সপক্ষে মিছিল করছি। তার বিরুদ্ধে আজকে ওদের হুমকি ওদের ছিল। ওরা
আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। এবং বর্তমানে আমরা দেখতে পেলাম এই দাঙ্গাবাজ বিজেপি, যারা নিজেই সন্ত্রাসবাদী, যারা নিজেই যাদের বিভিন্ন রকমের আগ্রাসন এবং সন্ত্রাসবাদী কাজকলাপ আমরা দেখেছি, আসলে তারাই দাঙ্গা চায়, তারাই দাঙ্গার বার্তা দিচ্ছে। এবং বর্তমানকালে আমরা দেখতে পাচ্ছি কিভাবে একটি গণতান্ত্রিক মিছিল তারা আটকে দিলেন এবং এই দিয়ে তারা তাদের যে স্বৈরাচারী, ফ্যাসিস্ট এবং আগ্রাসী ভূমিকা তার প্রকাশ করলেন। এটাই আমরা দেখতে পাচ্ছি, তাদের নগ্ন স্বৈরাচারী এবং হিংস্র এবং আগ্রাসী মৌলবাদী চিন্তাধারা দেখতে পাচ্ছি।
মিছিলটা চালু হোক, মিছিলটা চালু হোক।